পাবনা আমিনপুরে নির্বাচনী সহিংসতার জেরে প্রতিপক্ষের বর্বরোচিত হামলায় আল আমিন নামে এক যুবলীগ কর্মী নিহত হয়েছে বলে জানা গিয়েছে। ২১শে জুন শুক্রবার বিকেল ৩টায় হত্যাকাণ্ডটি ঘটে আমিনপুর থানাধীন রানীনগর ইউনিয়নের বিল গাজনা এলাকায়। নিহত আল আমিন পাবনা আমিনপুর থানার রানীনগর ইউনিয়নের বিল গাজনা গ্রামের শহীদ মিয়ার ছেলে। ঘটনাস্থলে গিয়ে জানা যায়, শুক্রবার বিকেলে আল আমিন পার্শ্ববর্তী বাদাই এলাকা থেকে দাওয়াত খেয়ে বাড়ি ফিরছিলেন। পথিমধ্যে একদল সশস্ত্র সন্ত্রাসী তার উপর নির্মম হামলা চালায়। হামলায় রক্তাক্ত জখম হয়ে ঘটনাস্থলে মারা যান আল আমিন। এদিকে নিহত আল আমিনের পরিবারের লোকজনের অভিযোগ, গত ৮ই মে অনুষ্ঠিত হওয়া উপজেলা পরিষদ নির্বাচনে আনারস প্রতীকের প্রার্থী শাহিনুজ্জামান শাহিনের পক্ষে কাজ করায় বিজয়ী চেয়ারম্যান আব্দুল ওহাব মিয়ার সমর্থকেরা প্রকাশ্য দিবালোকে আল আমিনকে কুপিয়ে হত্যা করে। নিহত আল আমিনের ভাই আলম বলেন, দুদকের কর্মরত হাফিজুর রহমানের নির্দেশে সুজানগর উপজেলা বিএনপির আহ্বায়ক আলহাজ বিশ্বাসের অনুসারীগণ এই হত্যাকাণ্ডটি ঘটিয়েছে। হামলাকারীরা সবাই উপজেলা পরিষদ নির্বাচনে মোটরসাইকেল প্রতীকের কর্মী ছিলেন। আমি আমার ভাইয়ের হত্যার উপযুক্ত বিচার চাই।
সেই উপজেলা নির্বাচনে, সেই নির্বাচনে আমরা আনারসে ভোট করছিলাম। এই প্রথম থেকে আনারস হারার পর থেকেই আমাদের উপর নির্যাতন নামে আসছে। এই বাড়ি থাকতে পারি না, বাজারে যাইতে পারি না, এরকম হইতে ওরা ঈদের মধ্যে সবাই বাড়ি আসছে, আমরা সাধারণত বাজারে উঠিনি, যে গ্যাঞ্জাম হবে, আমরা গ্যাঞ্জাম এড়িয়ে চলার চেষ্টা করি। এমনি আমরা হারিয়ে গেছি, আমরা তো এমনি দুর্বল। এখন দেখা যাচ্ছে ওরা দাবড়া দূরে মারতেছে। আমার ভাই আনারসের ভোট করছে, আমার ভাই দাওয়াত খায় আসতেছে, তার পায়া সে মানে কিরকম কুবানো যে তার কুবাইছে, কুবাইতে আল্লাহ তার নিয়েই গেছে, ওরা মেরেই ফেলছে, মাথায় আঘাত করছে প্রচুর পরিমাণে। এখানে একটা ছেলে আছে দুদুকে চাকরি করে, হাফিজুর রহমান নাম। ও বলে যে যত টাকা লাগে আমি দেব। সে দুদকের চাকরি করে, সে দাঁড়ায়া থেকে, মুজাহার বিশ্বাসের ছেলে, সে দাঁড়ায়া থেকে সে লিড দিয়ে মারাইছে। এবং এই নির্বাচনকে কেন্দ্র করে এই যে বিএনপি কি করছে, তারা আমাদের নির্বাচনে দাঁড়াইছে আমাদের আওয়ামী লীগের সভাপতি এবং সেক্রেটারি।
এখানে তারা বিএনপিরা কি করছে, এই যে আলহাজ বিশ্বাস আছে বা তার যারা সন্ডা পান্ডারা আছে, ফয়সাল বিশ্বাস, শাহ আলম বিশ্বাস, আনিস, ইকবাল মাস্টার, ওখানে হলো আরিফ মিয়া, এরা কি করছে, সেলিম, এরা হলো ওই ওই আমি বলি ওই ওখানে কি করছে তারা, তারা হলো ওখানে ভর করছে। ওই ওয়াহাব গ্রুপের ওয়াহাব সাহেবের যারা নির্বাচন করছে তাদের ওখানে ভর করছে। ভর করার কারণে কি হয়েছে, ওরা সব এক হয়ে এই ঘটনাগুলো ঘটাইছে। আর এর মূল নেতৃত্ব হাফিজ, তার টাকার গম, যত টাকা লাগে আলামিনকে মেরে দাও, টাকা আমি দেব। এই আলহাজ বিশ্বাসের নেতৃত্বে, এই বিএনপির নেতৃত্বে এই ইউনিয়নে 4টা খুন হইলো আমার ভাই সহ। আমরা আওয়ামী লীগ করি এবং 4টে আওয়ামী ফ্যামিলির পরিবারের সন্তান তারা। তারা তো এই রানীনগরে এই আলামিন একটু সক্রিয় রাজনীতি করা শুরু করছিল আওয়ামী লীগের, আর তাকে শেষ করে দেওয়া হইলো। কি কারণে? আল্লাহ বিশ্বাসের পথের কাটা দূর করো, বিএনপির পথের কাটা দূর করো। আর সেখানে আমাদের আওয়ামী লীগের কিছু কুলাঙ্গার যোগ হয়েছে। হ্যাঁ, আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে এই যদি আওয়ামী লীগ করা যদি আমাদের অপরাধ হয়, আওয়ামী লীগ করার জন্য যদি আমাদের জীবন দিতে হয়, এরকম আওয়ামী লীগ আমরা করতে চাই না। তো প্রধানমন্ত্রী বলে দিক যে না, বিএনপির কাছে আওয়ামী লীগ তুলে দিলাম, তোমরা বিএনপির ছত্রছায়ায় থাকো।
ইতিপূর্বে আমরা এমপি সাহেবের কাছে গেছি,
আমরা আমাদের মাননীয় এমপি সাহেবের কাছে, সংসদ সদস্যের কাছে গেছিলাম, তিনি বলছেন যে না, আমি কোনো বিএনপিকে প্রশ্রয় দেব না। কিন্তু আসলেও সে চেষ্টা করতেছেন, আমরা জানি, কিন্তু আমাদের উপরে আক্রমণ হয়, আমরা জিডি করি, কেস হয় না। কিসের এমপি, কিসের হলো, কিসের আমাদের কি, কিসের আওয়ামী লীগ করি আমরা? থানায় আমাদের মামলা নেয় না। আমরা কি বিএনপি হয়ে গেছি না আমরা জামাত? অথচ আমরা যদি না থাকি এই রানীনগর ইউনিয়নে আওয়ামী লীগ থাকে না। আমরা যদি জীবন না দেই রানীনগর ইউনিয়নে আওয়ামী লীগ থাকে না। 30 বছর আমার চাচা এই আওয়ামী লীগের সেক্রেটারি ছিল এই ইউনিয়নের। তো মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমি বলতে চাই যে আমরা সুষ্ঠু বিচার চাই, আমরা আমার ভাইয়ের সুষ্ঠু বিচার চাই।
সবিনয় অনুরোধ।
আমি আর কিছু বলতে চাচ্ছি না।
সাংবাদিকদের সাথে আলাপকালে সুজানগর উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান ও সুজানগর উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক শাহিনুজ্জামান শাহিন বলেন, নির্বাচনী সহিংসতার জেরে যুবলীগ কর্মীকে হত্যা করে যারা আওয়ামী লীগকে নিশ্চিহ্ন করতে চায় তারা সবাই বিএনপি জামাতের চিহ্নিত লোকজন।
এই ঘটনাটি যে নতুন তা কিছু নয়। আপনারা দেখেছেন উপজেলা নির্বাচন পরবর্তী সময় থেকেই এই সুজানগরে প্রত্যেকটি ইউনিয়নেই এই ধরনের ঘটনা ঘটে আসছে। আলামিনের পূর্বেও তিনজন আমার আওয়ামী লীগের নেতাকর্মীকে হত্যার নেতৃত্ব দিয়েছেন যারা, তাদেরকে নিয়ে ঐক্যবদ্ধভাবে ইকবাল মাস্টারের বাড়িতে উনি মিটিং করেছেন এবং তার একটি মাত্র বক্তব্য ছিল যে আপনারা মারার পরে আমার কাছে আসবেন। এবং আমি যদিও দেখি নাই, তবে আমি দেখছি, আমি ওনার ভিডিওতে দেখছি, কালকেও রানীনগর ইউনিয়ন উনি ছিল। এই যখন ঘটনাটি ঘটে তখন ওই বেলতলা নামক স্থান ঘটনা থেকে কয়েকশো গজ ফাঁকেই ওনার অবস্থান ছিল।
মরার পরে কিছু সময় পরে তার ছিল।
এটা কি আমরা ধরে নিতে পারি? যে উনি তাদেরকে নির্দেশ দিয়েছেন, তাদেরকে শক্তি দিয়েছেন এবং উনি বলেছেন যে আমি রয়েছি, তোমরা মারো। এই যে হত্যাকাণ্ডগুলো উনি সংগঠিত করছেন, আর তার পৃষ্ঠপোষকতায় এই যে সারা উপজেলায় যে সকল অন্যায় অত্যাচার শুরু হয়েছে, এই আওয়ামী লীগ নেতাকর্মীদের ঘর বাড়ি ভাঙচুর, আমি মনে করি যে এইরকম সন্ত্রাসীর আমি মাননীয় প্রধানমন্ত্রীর কাছে আমি বিচার চাই যে এইরকম সন্ত্রাসীর একটি দৃষ্টান্তমূলক একটি শাস্তি হওয়ার দরকার এবং তার পৃষ্ঠপোষকতায় যে সাধারণ মানুষকে নিহত করা হচ্ছে। আজকে আলামিন দেখেন, আলামিনের দুইটা সন্তান, ছোট ছোট দুইটা সন্তান, মানে কয়েকদিন আগে একটি নবজাতক শিশু জন্ম নিয়েছে। এই শিশুটির কি জবাব দিবে আলামিন দিবে, তার পরিবার কি জবাব দিবে, আমরা কি জবাব দেব? আমরা কি জবাব দেব? আলামিন একটি জায়গায় দাওয়াতে গিয়েছিল, দাওয়াতে ফেরার পথে তাকে এভাবে হত্যা করা হয়েছে। আমরা এই পরিবারের কাছে কি জবাব দেবো যে একজন ছেলেকে আওয়ামী লীগ করা কি তার অপরাধ? একজন ভোটারকে কি আনারসে ভোট দেওয়া তার অপরাধ? তাহলে কি তাকে জীবন দিতে হবে এই সকল সন্ত্রাসীদের হাতে? আমি আপনাদের মাধ্যমে দেশবাসীর কাছে দোয়া চাই, আলামিনের পরিবারের জন্য দোয়া চাই, আলামিনের জন্য দোয়া চাই এবং আমি আইন শৃঙ্খলা বাহিনীর যারা রয়েছেন তাদের কাছে অনুরোধ করবো যে আপনারা সঠিক বিষয়গুলো বিবেচনা করে এই খুনিদের দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় না আনলে আগামী দিনে হয়তো আমাদের আরো আলামিনকে হারাতে হতে পারে। এবং ওই যে যিনি সন্ত্রাসী, চিহ্নিত সন্ত্রাসী আলহাজ আব্দুল ওয়াহাব, এই ধরনের নির্দেশ দেওয়ার সাহস পেতেন না যদি আইন শৃঙ্খলা বাহিনী এই ব্যবস্থাগুলো শক্ত হাতে নেয়। অবশ্যই মনে করি এই চিহ্নিত সন্ত্রাসী এই সুজান উপজেলা আর কোনো সন্ত্রাসী কর্মকাণ্ড ঘটার মতো সাহস পাবে না। আমি আপনাদের মাধ্যমে আইন শৃঙ্খলা বাহিনীর কাছে অনুরোধ রাখবো যে আপনার 41টি এজাহার রয়েছে থানায়, এই দুই থানায় আপনার এজাহারগুলো পর্যালোচনা করে এই প্রত্যেকটি মামলা রেকর্ড করে এই আসামিদের আনলেই ইনশাল্লাহ আগামীতে আর হয়তো এই ধরনের কোনো ঘটনা এই সুজানা মাটিতে ঘটবে না। এবং আমরা সাধারণ মানুষ, আমরা নিরাপদে থাকতে চাই, নিশ্চিন্তে থাকতে চাই, আমরা আবার পরিবার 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 পরিজন নিয়ে নির্বিঘ্নে বসবাস করতে চাই সকলের সাথে মিলেমিশে। আপনাদের মাধ্যমে সেটা যেন মাননীয় প্রধানমন্ত্রী আমাদের সেই ব্যবস্থাটি করে দেন। আমি আপনাদের সকলকে ধন্যবাদ জানাই। পাশাপাশি আলামিনের বিধি আত্মার মাগফিরাত কামনা করি, আল্লাহ যেন তাকে জান্নাতবাসী করে। ধন্যবাদ।
সন্ত্রাসের ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, সন্ত্রাসীর ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই, রাজাকারের ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই।
এদিকে হত্যাকাণ্ডকে কেন্দ্র করে ওই এলাকায় হামলা, ভাঙচুর ও অগ্নিসংযোগের মতো বিচ্ছিন্ন ঘটনা ঘটলেও পরিস্থিতি নিয়ন্ত্রণে রেখেছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী।